আসসালামু আলাইকুম। আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি, কারণ অনেকজন আমার মেসেঞ্জারে অনেকজন অনেক লক করে যে ভাই আমাদের পানির ট্যাপগুলো আলাতুল মানে সবসময় পানি পড়তে থাকে, এটা কেন পড়ে, কীভাবে পড়ে একটু আমাদেরকে দেখাইলে আপনার চ্যানেলের মাধ্যমে আমরা উপকৃত হলাম। আচ্ছা ঠিক আছে, একদিন অবসর হইলে দেখাবো না ইনশাল্লাহ কীভাবে এটা সমস্যাটা আপনাদেরকে বোঝানো যায়। যে আজকে একটু বললাম যে সময় আছে যেহেতু একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা দেখেন যে এটা আমরা অনেক খুলছি, যে প্রবলেম হয়েছে যে এখানে যেটা আমরা খুলতেছি এইটাই প্রবলেম, এইটাই ট্যাপের সব জিনিস, সব মূল হয়েছে ট্যাপের এই জিনিসটাই আমরা যেটা খুলতেছি। এটা খোলার পরে আপনারা বুঝতে পারবেন যে এটা কী সমস্যাটা। দেখেন সমস্যাটা হয়েছে যে এখানে এই যে এইটা যে আপনার যখন আপনার পানি একটু কম পড়তো কিংবা একটু বেশি পড়তো, যখন টাইট করে লাগানো হয়েছে তখন এটার ভিতরে ফেস আছে, আপনার ফেসগুলো মানে নষ্ট হয়ে গেছে, বেশি জোরে লাগানো হয়েছে চাপে কিংবা চাপ দিয়ে খোলা হয়েছে, কারণ এই কারণে ফেসটা নষ্ট হয়ে গেছে। এই জন্য আমরা সেলারেন্স দিয়ে খুলতে পারতেছি না, ফাইভ রেঞ্জ দিয়ে, মানে এত পরিমাণ শক্ত হয়ে রয়েছে এটা, মানে অফও করা যাইতেছে না, অনও করা যাইতেছে না, ঠিক আছে, অফ অন কোনোটাই করা যাইতেছে না। এই যে প্রবলেম এইটাই আমরা খোলার পরে আপনারা বুঝতে পারবেন যে এটার প্রবলেমটা কী, কোন জায়গার, আপনারা আমরা দেখাবো ইনশাল্লাহ, দেখলে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন পুরোটাই। এই যে এখানে একটা লোক আছে, ট্যাপটা অনেক দামি ট্যাপ, মানে খুব ভালো মানের ট্যাপ এটা। এটা হচ্ছে গিয়ে এঙ্গেল স্টক আর কি, আপনার ট্যাপ বলতেছি আমি, কারণ এই যে বোঝানোর জন্য আর কি, ট্যাপ এঙ্গেল স্টক সবই একই সমানই, একই সিস্টেমেরই, খালি ডিজাইনটা চেঞ্জ হয়, কিন্তু ভিতরে সব কিছু সমানই। এই যে এইটা যেটা আপনারা দেখছেন এইটাই নষ্ট, এই যে আমি যেটা হাতে নিয়েছি এইটাই, ঠিক আছে। এটা আমরা এখন খুলবো, খোলার পরে দেখেন যে কী অবস্থা, মানে এটা এত পরিমাণ হার্ডভাবে লাগছে, আমি নিজেই খুলতে পারতেছি না, এটা এত হার্ডভাবে লাগাইছে। এই যে এখন খুলছে, এই দেখেন এই ভিতরে যে পেস্টটা আছে এই পেস্টটা নষ্ট হয়ে গেছে, এইটারও নষ্ট হয়েছে, প্লাস এই যে আমার হাতে যেটা আছে এই যে এইটারও আপনার পেস্টটা নষ্ট হয়ে গেছে। মানে অতিরিক্ত প্রেশারের কারণে যখন আপনার অন অফ করছেন, এক দুই দিনে হয়েছে না, প্রায় অনেক দিনেই পেস্টটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। গোসা খাইতে খাইতে পেস্টটা নষ্ট হয়ে গেছে, এই কারণে এই সমস্যাটা হয়েছে।
এই যখন খেলতেছে, যখন আমরা এই ট্যাপটা প্রপার আবার লাগাইবো তখন আবার এই সমস্যাটাই, মানে এটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, এটা নষ্ট হয়ে গেছে। দেখছেন এই যে আমরা একবার লাগাইছি, দেখেন কত হার্ড হয়েছে এটা। এই ট্যাপের মূল কারিগর হয়েছে এইটাই, যেটা আমি এখন আমার হাতে আছে, এইটাই ট্যাপের মূল কারিগর। এটা দিয়েই সব কিছু করা হয়, অন অফ করা হয়। যেটা এইভাবে লাগে গিয়া, এখানে এটা চাপ দেয় গিয়া, এখানে চাপ দেয় যখন আপনার এটা যে লাগানো হয়। এই যে প্লাস্টিক ট্যাপ আছে, এইটারও সেম সমস্যা, একই সমস্যা, কিন্তু এই ট্যাপগুলো আবার বাজে মানের ট্যাপ, প্লাস্টিকগুলো। প্লাস্টিকের মাঝে অনেক ভালো ভালো ট্যাপ আছে, কিন্তু আমার হাতে যেটা আছে এটা একবারে বাজে ট্যাপ, এটা সবই প্লাস্টিক। এইটারে আপনি মানে বেশি জোরে চাপও দিতে পারবেন না, আর বেশি জোরে আপনি ছাড়তেও পারবেন না, ঠিক আছে, একবারে বাজে মানে প্লাস্টিক। আপনার যে প্লাস্টিক দিয়ে যে পেজগুলো বানাইছে, পেজগুলো আরও বাজে, একবার বাজে মানে ট্যাপ এগুলো। দেখেন পুরোটাই প্লাস্টিক। প্লাস্টিকের মাঝে অনেক ভালো ভালো ট্যাপ আছে, কিন্তু এই প্লাস্টিকটা একবারে বাজে। কিন্তু উপরে করছে খুব সুন্দর, কিন্তু আপনার ভিতরের ট্যাপগুলো যা আছে আপনার অন অফ করার জন্য চাবিটা, এটা একবারে বাজে মানের কেমিক্যাল দিছে আর কি, জিনিসপত্র দিছে, একবারে বাজে মানের।
আপনাদের পিতলের যে ট্যাপগুলো আছে, এই ট্যাপগুলো অনেক ভালো, অনেক দিন যায়, নষ্ট কমই হয়। কিন্তু এটা ইউজের উপরে, আপনি যত ভালোভাবে ইউজ করবেন যে কোনো জিনিস আপনি একটু ভালোভাবে ইউজ করবেন, সুন্দর করে ইউজ করবেন, জিনিসগুলো আপনার টিকসই দিবে বেশি, ঠিক আছে? আপনি যত দামি হোক আর যত ভালো হোক, আপনার ইউজ যদি ভালো না হয়, কোনো জিনিসই ভালো হবে না। আশা করি আপনারা ভিডিওটা দেখছেন, বুঝতে পারবেন যে কেন সমস্যাটা হয়। আসসালামু আলাইকুম।